Hi friends, good morning, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার সাথে সাথে আমার মেয়েরাও খুব ভালো আছে। তোমাদের সবাইকে আমার এই Khaidi vlog চ্যানেলে আর একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি।
সুস্থ আছে।
সকাল সকাল সূর্য উঠে গেছে, এই দেখো সূর্যি মামা উঠে গেছে। আর আমার ঘুম থেকে ওঠা শেষ, আমি চান করেছি। সকালবেলা যা যা কাজ থাকে আমার সব করা শেষ। সব বলতে বাসন মাজা, চান করা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সব কিছু আমার শেষ। এখন শুধু আমি সকালবেলার খাবারটা বানাবো। কি খাবার বানাবো সেটা এখন ঠিক করিনি। তো তার আগে আমি এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। তো আজকে কি রান্না করবো সকালে? প্রত্যেকদিন ভাত রান্না করি, তো আজকে ভাবছি ভাত রান্না করবো না, আজকে শুধু রুটি ভাজবো।
মেয়েরা দেখো
বড় মেয়ে বই নিয়ে বসেছে, বড় মেয়ে পড়তে বসেছে। আর ছোট মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি। এই যে দেখো, এখনো ঘুম থেকে ওঠেনি। এখন বাজে ঘড়িতে সাতটা, আর সাতটা সাড়ে সাতটা অবধি প্রত্যেক দিন ঘুম পাড়ে। ছোট মেয়েটা এত অলস হয়ে গেছে। অলস বলতে কি, ঘুম পাড়া ভালো, বাচ্চা মেয়ে সবসময় ঘুম পাড়া ভালো। ঘুম পাড়বে না তো কি করবে বলো? প্রত্যেক দিন কি অত্যাচার, আর কি খচ্চর, রাত দশটা বাজলেও ঘুম যায় না। আর সকালবেলা কোনোদিন ছয়টার সময় মানে উঠবে না, টেরই পায় না উঠবে কি।
আজকে আমি সকালবেলা দেখো রুটি ভাজবো, কারণ প্রত্যেক দিন ভাত খাই। তো আমাকে আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে আজকে ভাত রান্না করবে না, আজকে আমরা রুটি খাবো আর আর হচ্ছে তোমার আলুর তরকারি।
দেখো আমার মেয়েটা এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে পাক্কা আটটা বাজে। আর আটটার সময় ঘুম থেকে উঠলো, উঠে একটা সুপারি পেয়েছে, বলছি আমি গুইয়া খাবো, গুইয়া। সুপারিকে বলে গুইয়া। কি খাও তুমি? কি খাও বলো? ঘুম থেকে উঠে কেউ সুপারি খায়? আগে দুধ খাবে, তারপর পাঠিয়ে দিয়েছি নদীর পাড়ে, কারণ তোমাদের দাদা ভাই প্রত্যেকদিন সকালবেলা মাছ মারতে যায়, মানে ছিপ নিয়ে।
বড় মেয়েটাকে পাঠিয়ে দাও।
তো আটটা বেজে গেছে, ওকে বললাম যা নিয়ে আয়, কারণ খাবে আবার কাজে যাবে, দেরি হয়ে যাবে। তো গেছে ডাকতে, জানি না আজকে কত মাছ পেয়েছে। প্রত্যেকদিন পায়, সকালবেলা করে আমাদের খাওয়া হয়, বেশি পায় না, এতটুকু করে পায়। দেখি আজকে কতটুকু পায়।
মাছ
নিয়ে আসলো, দেখি কতগুলো আজকে মাছ এনেছে, ঢাল তো দেখি। প্রত্যেকদিন মাছ মারে। বাহ বাবা, আজকে তো এতগুলো মাছ পেয়েছে। এই যে দেখো কতগুলো মাছ পেয়েছে, একটা বড় পুঁটি মাছ পেয়েছে। দেখো কত বড় মাছটা। এখানে কতগুলো মাছ হবে আজকে? আড়াইশো গ্রাম হবে।
এই যে দেখো
এখনো আছে।
মাছ মারার পরে কি গরম লাগছে দেখো, ফ্যান নিয়ে বসেছে। চলো এবার মাছটা কাটি, তারপরে এখন আর ভাজা করব না, দুপুরবেলা ভাজা করবো একবারে। তো এখন মানে কাটা বাছা ধোয়া এসব কমপ্লিট করে রাখা লাগবে, তারপরে বসে বসে হাওয়া খাচ্ছি।
দুপুরবেলা ভাজা।
আর গরম, আজকেও খুব রোদ উঠেছে দেখো। তোমার গরম লাগে না? দিদি ডিম এনেছে কোথায়? এই দেখো সেন্টার থেকে খিচুড়ি আনলো, আর এই যে ডিম। তোরা এখন খিচুড়ি ডিম খাবে। আমি রান্না বসিয়েছি সকালবেলা, তো তোমরা দেখলে তোমাদের দাদাভাই মাছ এনেছে, সেই মাছের ভাজা করবো। জামা খুলবে, এই দেখো গরমে দেখো সবসময় জল দিয়ে খেলা করে। দেখো জামাটা আমার রান্না কমপ্লিট, রান্না করা শেষ। আর এদিকে দেখো ওরা দুই বোন চান করেছে, বড় বোন ছোট বোনকে পাউডার দিয়ে দিচ্ছে, কারণ আমার ছোট মেয়েটার ঘামাচি একদম সারা শরীর ভর্তি হয়ে গেছে।
বড়
তোকে বলছি একটু ভালো করে পাউডার দিয়ে দে, ওটা হচ্ছে ঘামাচি মরা পাউডার, দেখিস চোখে পড়ে পড়ে না কেন। তো বন্ধুরা দেখো আজকে এত রোদ উঠেছে কি বলবো, দেখো বাইরেটা একদম তাকানোই যাচ্ছে না, মনে হচ্ছে কি এখানে একটা লাইট জ্বালিয়েছে। আমার এই রান্নাঘরের দরজাটা দেখো কি কিরকম ভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি ওখানে একটু কালো একটা কি যেন দেখা যাচ্ছে। ওটা হচ্ছে আমাদের রান্নাঘরের দরজা। আর বাইরেটা দেখো একদম মানে একটা বাল্ব, রাতের বেলা যে আমরা লাইট জ্বালাই সেই লাইটের আলোর মতন দেখা যাচ্ছে। তো এত গরমে কিভাবে বাঁচি আর বলো। তো কোনো রকমে আমার রান্নাটা করা শেষ হলো। তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, কারণ এত রোদ উঠেছে, বলছে আজকে গরমে আমি কাজ করতে পারবো না, তো তার জন্য সে কাজে যায়নি। আজকে সারাদিন নাকি নদীর পাড়ে মাছ মারবে। তো সকালবেলা মাছ মেরে এনেছিল, তোমাদের তো দেখিয়েছি। সকালে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে, তার কাছে কখন আসে এখনো আমি জানি না, কারণ এখন বাজে দেড়টা। আমার মেয়ে দুটোর খাওয়া দাওয়া শেষ করে দেই, তারপরে আমি অপেক্ষা করে থাকি দেখি কতক্ষণে আসে।
ভাত দিব।
এই দেখো ওরা দুই বোন খেলছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই এসে গেছে বাড়ি। বলছিল যে আজকে সারাদিন নদীর পাড়ে মাছ মারবে, আর দেখো এক ঘন্টাও থাকতে পারেনি, এত রোদ্রু আর এত গরম। এই দেখো কতগুলো মাছ এনেছে, সকালবেলা তো একটু পেয়েছে। আর এই যে দেখো একটা ট্যাংরা মাছ পেয়েছে, এই দেখো এখনো জীবিত আছে। কিভাবে থাকবে বলো, যে গরম। আমার ফুলের গাছটা দেখো কি হয়েছে, ফুলগুলো সকালবেলা কি সুন্দর তাজা থাকে, আর দুপুরবেলা হলে একদম শুকিয়ে যায়। তো চলো এই মাছগুলো একটু ভাজা করি। বন্ধুরা দেখো আমরা খেতে বসেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে। কি কি রান্না করেছি দেখো আজকে, এই যে মাছ ভাজা, আর হচ্ছে তোমাদের আলু ভাজা, এই যে যেগুলো মাছ সকালবেলা নিয়ে এসেছিল এগুলা, আর হচ্ছে মানে মানে সকালের অর্ধেক আমি এই যে ডালের মধ্যে দিয়েছি, আর অর্ধেক রেখেছিলাম, আর যে এখন আনলো সবগুলো এখানে আছে দেখো।
তো আলু ভাজা শর্টকাট করে রান্না করেছি, কারণ গরমে ভালো লাগে না এতক্ষণ বেশি টাইম ধরে রান্না করা একদম পছন্দ করি না, শর্টকাট করে রান্না করি। চলো খাওয়া দাওয়াটা করে নেই। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে দেখো ওরা দুই বোন এখন লজেন্স খাচ্ছে, লজেন্স মানে চকলেট খাচ্ছে। ও দিদি স্কুল থেকে আসার সময় আনছিল আজকে, আজকে তো শনিবার হাফ স্কুল ছিল। তারপরে দেখো আমি এই যে এইমাত্র চান করে আসলাম, কারণ খাওয়া দাওয়া করার পরে বাসন টাসন মাজার পর খুব গরম লাগছিল। তো এমনিতে আমি প্রত্যেকদিন বিকেলবেলা চান করি, তো আজকে একটু তাড়াতাড়ি করলাম। এখন বাজে দেখো কটা, আড়াইটে বাজে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।